আমার নাম বিক্রম বিশ্বাস। আমি 2 বছর হলো রানে কোম্পানিতে কাজ করছি, এখানে হায়দ্রাবাদ থেকে কিছুটা দূরে। তো এখানে আসার পর প্রথম প্রথম আমি যখন জয়েন্ট হয়েছিলাম 10,300 টাকা আমার স্যালারি ছিল, এখন সেটা বেড়ে 15,000-এর কাছাকাছি চলে এসছে। তো এখানে আসার পর সঙ্গে সঙ্গে তো আমাদের রুম প্রোভাইড করা হবে, সঙ্গে সঙ্গে কোনো অসুবিধা নেই, খাবার দাবারের সব কিছু ব্যবস্থা আছে। এখানে ক্যান্টিন ফুড একটু সাউথ ইস্ট ইন্ডিয়ান বলে একটু সমস্যা হবে, কিন্তু 1-2 মাসের মধ্যে সব কিছু অ্যাডজাস্ট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখানে HR ডিপার্টমেন্ট, আমার মেশিন শপ ডিপার্টমেন্ট সব রকমভাবে সাপোর্ট করবে, যে কোনো রকম স্যালারি আসাতে সব রকমভাবে কারেকশন হয়ে যাবে, যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সব রকমভাবে আমাদের ডিপার্টমেন্ট থেকে, HR ডিপার্টমেন্ট থেকে সব দিক থেকে সাপোর্ট করা হবে, কোনো সমস্যা নেই। বড় জোর হলে পারে 6 থেকে 7 তারিখের মধ্যে কি 8 তারিখের মধ্যে স্যালারি যে কোনোভাবে চলে আসবে, যদি সানডে না হয় তো যে কোনোভাবে চলে আসবে স্যালারি, কোনো সেদিক থেকেও কোনো সমস্যা নেই। আর তাছাড়া এই আমাদের মেশিন শপ ডিপার্টমেন্টের টুল রুমে, তারপর এখানে ডাইকাস্টিং অনেক ডিপার্টমেন্ট আছে যেগুলোতে কাজ করার জন্য যে।